আজকে বার্গার খাইতে যাইয়া বিলটা দিলাম লটারি দিয়া। আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসা আমরা ভালো আছি। তো আজকে কিন্তু দুই ভাই যাইতেছি বার্গার খাওয়ার জন্য। আর বার্গার খাইতে যাই কিন্তু একটা মজার কাহিনী ঘটে গেছে, তো আপনার সাথে থাকুন আর দেখুন। তো আমরা দুই ভাই কিন্তু চলে যাইতেছি বার্গারের দোকানে। তো আপনার সাথে থাকুন আর দেখুন। তো দেখেন রাস্তাগুলো, এই রাস্তাতে কিন্তু আমরা প্রতিদিন যাই দোকানে। আর দুই ভাই কিন্তু চলে যাইতেছি। আর এদিকে আমরা রাস্তাটা পার হয়ে গেছি। তো রাস্তা পার হয়ে দেখি একটা ডাবের দোকান। প্রথমে ভাবছিলাম যে ডাব খাবো, তারপরে ডাব খাওয়া হয় না। তো যাইতে যাইতে আবার মুস্তফা ভাই সামনে উঠছে। মুস্তফা ভাই বলতেছে, আমি বললাম তুই আসলি না আর এখন আসলি? বলতেছে ইসমাইল আমার এনে জোর করে নিয়ে আসছে। তো কিছু করার নাই, যেহেতু আইসা পড়ছে। আর এদিকে মালয়েশিয়ার পতাকা কি সুন্দর ভাবে বলতেছে দেখেন, এগুলো দেখে আসলে দেশের কথা মনে পড়ে যায়। আর দেখেন বার্গারের দোকান, আর আজকে বার্গার খাইতে যা হলো।
আসলে বার্গার খাইতে আইলে অনেকদিন পরে বার্গারের বিল দিব কেটে?
আপনি দিবেন ভাই?
আমার কাছে বেশি টাকা নাই।
আজকে আপনার আজকে আপনি নিয়ে আসছেন আমার, ঠিক আছে? আমি যদি আপনি নিয়ে আসতাম অবশ্যই আমি আপনাকে খাওয়াই। তো আজকে নিয়ে আসছেন আমার আপনি,
আজকে এমন আমি আসছি, ঠিক আছে, তো তেমন টাকা পয়সাও নাই আমার কাছে, তেমন টাকা পয়সা নাই, ঠিক না?
কিছু করার নাই ভাই।
আপনি বলতেছেন আমি তো আমি বলতেছি আপনি দিতে, ঠিক না? যাই হোক, এখন অন্যদের শুধু কথা কাটা করে তো লাভ নাই। এখন আমরা একটা লটারি, ঠিক আছে, এই লটারি একটা নাম লিখবো, ঠিক আছে, আপনার নাম লিখবো, আমার নাম লিখবো, তার নামটা পরে উঠবো, আগে দেখাই দিব না, ঠিক আছে, পরে দেয় নাম উঠবো, এই টাকা দিব, ঠিক আছে। তো আমরা একটা লটারির ব্যবস্থা করি, দেখি দোকানে কোনো কলম আছে কিনা, তুই কলম পাই আর খাতা খাতা নিয়ে দুজনের নাম লিখ, তার নামটা পরে আসবো, সে আসল বিল দিব।
তো দেখেন সুলাইমান কিন্তু যাই যাচ্ছে দোকানে কলম আনার জন্য, কলম আনো আর লটারি দিব। তো দুইজনের নাম কিন্তু প্রায় লেখা শেষ।
এখন কিন্তু দুইটা নাম কিন্তু প্রায় লেখা আছে, ঠিক আছে। তো আমি দুইটা নাম এখন দেখি কার নামটা করো, ঠিক আছে, আগের দিন নাম উঠবো হাই দিব না, পর্দাটা উঠবো সে দিব, ঠিক আছে।
আমি আবার করতে
তো আপনি তোল একটা তোল, এটা কিন্তু একটা একটা কল কল একটা কথা।
ইসমাইল,
আচ্ছা, ইসমাইল তো নাম হচ্ছে, ইসমাইল কিন্তু দিব না আমি, ঠিক আছে না?
তার নাম রয়েছে ইসমাইল।
ইসমাইল নাম হচ্ছে না, আমি বলছি যে দেড় নামটা বড় উঠবো, সে কিন্তু বিল দিব।
হ্যাঁ,
তো আমার নামটা কিন্তু আগে উঠছে, ঠিক আছে। আর এটা তো শিওর হয়েছে, তো আপনার নাম আপনি আমার সাথে আছেন, ঠিক আছে। এই জায়গায় লেখা আছে সোলাইমান, ঠিক আছে। তো আসল বিল কিন্তু সোলাইমান দিব। যাই হোক, তর্ক করে কিন্তু আর লাভ হলো না, ঠিক আছে, বিল কিন্তু আপনারই দিতে হইব,
ওকে, আজকের বিল আমি আজকের বিল আমি দিব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে বিলটা দিয়ে আসে না।
তারপরে ঝগড়া যেতে না আমাদের ভিতরে।
যাই হোক, এখন সবকিছু শেষ করে কিন্তু আমার বার্গারটা আমি নিয়ে আসলাম। তো দেখেন বার্গারটা আমি খুলতেছি, ভালোই লাগে, এর আগে অনেক খাইছিলাম। তো এখন খুলতেছি, আর সলমানটা সলমানকে দিব, আর আমারটা আমি খাবো। তো তারটা তাকে দিয়ে দিলাম আগে, আর এখন আমারটা আমি খুলতেছি। তো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, অনেক স্বাদ ভাই, সেই স্বাদ সেই স্বাদ আমি বারবার বলতেছিলাম, অনেক ভালো লাগে, ঠিক আছে। বার্গার গুলো আমরা প্রতিদিনই, প্রতিদিন না খেলে সপ্তাহে দুই দিন খাওয়া হয় এই জায়গার বার্গার গুলো। তো আজকে আবার একটা কাহিনী কি, এখানে নতুন জন বসছে, ওইটা আজকে একটু টেস্ট করলাম। তো এদিকে সোলাইমানও খাইতেছে, তো সোলাইমান কিন্তু খুলতেছে আর আমি ভিডিও করতেছিলাম। তো দেখেন মাশাআল্লাহ খুব ভালো লাগে খাওয়াগুলো। তো আমরা খাইতেছি খাইতেছি, হঠাৎ কিন্তু আবু বকর ভাই চলে যাইতেছে। আর আবু বকরের রুমে ছিল না, তার কারণে আমরা দুইজন আজকে চলে আসছি। তো আবু বকর ভাই অর্ডার দিতেছে। তো দেখেন মাশাআল্লাহ কি লোভনীয় খাবারগুলা। তো এদিকে আবার আবু বকর ভাইয়ের অর্ডারটা কিন্তু এসে পড়ছে। আবু বকর ভাই খাইতেছে, কয়েকটু আমাকে ধর ভিডিও কর দেখা, ঠিক আছে। তো ভিডিও করতেছি, আর আমি ওইদিকে খাইতেছি আর ভিডিও করতেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এখন আবার চলে যাইতেছি রুমের দিকে। তো দেখেন অনেক সন্ধ্যা হয়েছে। তো আজকের বিকালটা কিন্তু মোটামুটি ভালোই কাটলো আমাদের। তো সন্ধ্যা সন্ধ্যার ভাব, এদিকে আবার গাড়ির জন্য খারাপ রয়েছিলাম একটু, তো রুমে দিয়ে যাইতেছি গা।
সবাই মিল্লা। তো এদিকে আছে আমাদের আবু বকর ভাই, আর এদিকে আছে সুলাইমান। সুলাইমান কিন্তু ভিডিও করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।